আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রাত বাজে 10টা। বলতে পারেন 10টার সময় বিরিয়ানি কেন রান্না করতেছেন? কারণ আজকে আমরা বাসা চেঞ্জ করতেছি। মাল জিনিস অনেকটাই নিচে নিয়ে চলে আসছে, গাড়ি দুইটাই চলে আসছে, ট্রাক। লিভাররা মাল জিনিস নামাচ্ছে, শুধু চুলাটা খোলা হয় নাই, আর কয়টা হাঁড়ি পাতিল আছে। কারণ 2টা 3টা বাজবে সব মালগুলা গাড়িতে উঠায়, গাড়িটা সুন্দর করে গোছাতে, মাল জিনিস গুছাই নিয়ে যেতে যেতে বাসার থেকে রাত 2টা 3টা বাজবে। তো সকালবেলা যেহেতু বাড়িওয়ালা, যে বাড়ি আমরা যাব এখন, বাড়িওয়ালা ফোন করে বলছে আসেন, সমস্যা নেই, আমরা তো আছি। সে বলছে যে সকালবেলা আমাদের এখানে নাস্তা করবেন, কিন্তু তারপরেও নিজের বিবেকের কাছে কেমন লাগে। তারপরেও বাচ্চারা আছে, তারা সকালে দিবে দুপুরে দিবে, ঠিক আছে। তারপরে মা তো তাই মা হয়ে মার দায়িত্ব পালন করতেছি। এখন এই যে মুরগি রান্না করব বিরিয়ানি দিয়ে, বিরিয়ানি রান্না করব মুরগি দিয়ে। কথা বলতে পারতেছি না, খুব ব্যস্ত, আর কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমি তো অনেক দিন ধরে অসুস্থ আছি। বিরিয়ানি রান্না করে নিয়ে গেলে বাচ্চারা, আমরা তো কাজ করব দুইজনে, মাইশার বাবা আসছে, তো বাচ্চারা খেতে পারবে, তাহলে আমরা দুপুরবেলা রান্না করার টেনশন থাকবে না। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, পেঁচায় যাচ্ছে মনে হচ্ছে কথা। এই যে মুরগিটা এখানে রান্না বসাই দিছি, বিরিয়ানিটা রান্না করে নিয়ে যাব। অনেক দিনে থাকা হলো ঢাকায়। Tata, bye bye, good bye Dhaka. ভালো থাকুক পৃথিবীর সমস্ত মানুষ, যাদের সাথে এতদিন ছিলাম সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। ফোনে হয়তো বা যোগাযোগ হবে, দেখা নাও হতে পারে, আবার পৃথিবীতে গোল, ছোট্ট একটা পৃথিবী, হয়তো বা দেখা হতেও পারে। আপনাদের অনেক মিস করব, বিশেষ করে স্কুলের ভাবিদের বেশি মিস করব, বাচ্চাদের মিস করব, কারণ আমার বাচ্চাদের সাথে যেসব বাচ্চারা পড়তো তারা খুব ভালো, তাদের খুব মিস করব, তারা আমাকেও খুব ভালোবাসতো। দোয়া করি বাবা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো রান্না বান্না শেষ করে ভাতগুলো আবার ছোটো ফ্যান আছে সেটাতে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করেই করতে হবে, তারপরে তো যেতে হবে।
লিভাররা বলছে যে 3টা বাজবে ভাবি আপনাদের এখান থেকে যেতে যেতে, তো 10টা বাজে রাত, চুলাটা খুলে শুধু প্যাকেট করলে হয়ে যায়। আমি বলতেছি বাটিতে করে ভাত নিয়ে যাই, মাইশা বাবা বলতেছে না পাতিলটায় ঢাকনা দিয়ে পরে কসটেপ দিয়েই করে পেপার দিয়ে কসটেপ করে দিলে সমস্যা হবে না, গাড়িতে যে কোনো এক জায়গায় বসাই দিয়ে যাবে। বলছি ঠিক আছে, এরভাবে নিয়ে যেয়ে পরে ওইখানে যেয়ে গরম করা যাবে। স্বামীর কর্মক্ষেত্রে এইখান থেকে ওইখানে যাওয়ার, এক এক জেলা থেকে আর এক জেলায় যাওয়ার, দেখা ঘোরার সৌভাগ্য হয়। ভালো থাকুক আমার স্বামী, তার জন্য অনেক জায়গায় যায়, তার জন্য বড় বড় মানুষের সাথে দেখা হয়, কথা হয়, উঠা বসা হয়। আর এই যে এখানে বিরিয়ানিটা চাউলটা বসাই দিছি, বিরিয়ানিটা রান্না করবো, পুরো বিরিয়ানির মশলাটাও বসাই দিছি, দিয়ে দিছি এইখানে, কারণ ভাতের ভিতর দিলে ভাতের ভিতরে মশলাটা ঢুকবে ভালো। ভাতটা যখন উতলে যাবে তখন আমি মাংসটা দিয়ে দিব। আমি কথা বলতে পারতাম না, কথা বললেই কাশি আসতেছে, কথা মনে হচ্ছে যে জড়াই যাচ্ছে কথাগুলো। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যাতে সুস্থভাবে সুন্দর মতো যেতে পারি। রান্নার কালারটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। যে মাংসটা দিয়ে দেখাতে পারি না, কারণ লিভার আসতেছিল মাল জিনিস নিতে বারবার বলছে আমাদের হাঁড়ি পাতিল এখানে কিছুই নাই, যে একটু আছে, এই পাতিলটা আর ফ্রাই প্যানটা উঠাই ফেলাই দেবো এখন। তো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে গাড়ি একটা পুরা লোড হয়ে গেছে, আরেকটা গাড়ি ওই পাশে যে লোড করতেছে। তো চলে যাই, টাটা বাই বাই। এই যে আর ভিডিও করে এখন রাত বাজেছে 5টা প্রায়। আমরা এখন যমুনা সেতুর উপরে, যমুনা সেতু নাকি এটা, হ্যাঁ আমাদের ওইটা হচ্ছে পদ্মা সেতু, এটা যমুনা সেতু। তো যমুনা সেতুতে যাই একটু আপনাদের দেখাচ্ছি, সবাই কম বেশি দেখছেন, ম্যাক্সিমাম মানুষ উত্তরবঙ্গে যাদের বাড়ি। আমি তো দেখি নাই তাই। তারপরে এই যে যাচ্ছি, আল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছে।
তো যে বাসায় যেয়ে দেখা হচ্ছে। এই যে পরের দিন সকালে 7:20 বাজে চলে আসছি। এইখানে শুধু সাইকেল, মোটর সাইকেল, সোফা, খাটের সাইডের যেসব জিনিসপত্র থাকে ওইগুলা। আরেকটা গাড়িতে এই যে এটাই বেশ লোড করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে সুস্থ মতো সুন্দর মতো জিনিসপত্র নিয়ে চলে আসছি। সবাই দোয়া করবেন, নতুন বাসায় নতুন নতুন ভিডিও দিব, সবাই দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে যদি কেউ আসেন অবশ্যই লাইক করে আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালোবাসা দিবেন, সবার কাছে দোয়ার ভালোবাসা চাই। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কথা বলতে পারতেছি না, আমার কণ্ঠ 12টা থেকে 13টা বাজছে। তারপরেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে যে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কণ্ঠ মানে আমার কেমনই মানে লাগতেছে, তারপরেও সুস্থভাবে আসছে, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এই যে আমার বেটা লাফালাফি করতেছে নতুন বাসায় এসে। তো সবাই ভালো থাকবেন। এই যে আমার মেয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।